আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি এলোমোড বিডি থেকে খুবই সুন্দর এবং গর্জিয়াস কিছু থ্রি পিস এবং গারারা নিয়ে। তো ফার্স্ট অফ অল এই গারাটা দিয়ে স্টার্ট করছি। ড্রেসটা কিন্তু অনেক বেশি সুন্দর। তো ভাই গারাটা আগে স্টার্ট করেন। এটা হচ্ছে আপনার জামাটা, এটার সাথে জামাটা দেখাই। জামাটা কিন্তু একটু সিম্পলের মধ্যে রাখা হয়েছে, কারণ এটার সালোয়ারটা অনেক বেশি গর্জিয়াস। দেখতে পাচ্ছেন ড্রেসটা কি সুন্দর করে কাজ করা, ব্যাক সাইডেও কিন্তু কাজ আছে। হ্যাঁ, এটার গারারাটা আরো বেশি সুন্দর, এত গর্জিয়াস কাজ, সাথে পার্লের কাজ, ফ্রন্ট সাইড ব্যাক সাইড একই রকম কাজ, আর ওড়নাটা অল ওভার কাজ করা হবে। এটার বডি সাইজ কত আছে?
বডি সাইজ আপু 38 থেকে 46 পর্যন্ত।
38 থেকে 46। দাম পড়ছে এটা
দাম পড়তেছে আপু 2850 টাকা আপু।
মাত্র 2850 টাকা, এত সুন্দর একটা গারারা। এখন এই থ্রি পিসটা দেখাচ্ছি, এটা তো খুবই সুন্দর, একদম রিসেন্ট চলে আসা ঈদের জন্য হিট কালেকশন।
2850,
ম্যাচিং কাজ, পার্লের কাজ, মিররের কাজ, সালোয়ারের নিচেও কাজ হবে, আর এটার ওড়নাটা অল ওভার কাজ করা আছে। এটার দাম কত পড়ছে ভাইয়া?
1850 টাকা আপু।
1850। কালার দেখাচ্ছি, এটা মাস্টার্ড কালার, দেন এটা হচ্ছে আপনার পেঁয়াজ পিঙ্ক কালার। প্রাইসটা কি 1850 টাকা।
1850 টাকা,
সেম সালোয়ার সেম ওড়না হবে, দামটা কি 1850 টাকা।
50 টাকা,
আচ্ছা, নেক্সট আপনাদেরকে যেটা দেখাচ্ছি এটা হচ্ছে আরেকটা সুন্দর কালার, দেখতে পাচ্ছেন, প্রাইসটা একই 1850।
1850 টাকা,
আরেকটা কালার হবে ব্রাউন কালার, প্রাইসটা থাকছে সেম মাত্র 1850-এ।
1850 টাকা জি,
স্টোন আর মিররের কম্বিনেশন করে কাজ করা, দামটা একই 1850। আচ্ছা, নেক্সট আপনাদেরকে যেটা দেখাবো এই ড্রেসটা কালার আছে, এটার মধ্যে আপনার চারটা কালার, বাট একটু ডিফারেন্স আছে।
1850 টাকা আপু।
দেখুন এটা হচ্ছে জরির কাজ, সিকোয়েন্সের কাজ। হ্যাঁ, সালোয়ারের নিচেও কাজ হবে, ওড়নাটা অল ওভার কাজ করা। এটার দাম কত পড়ছে?
দাম পড়তেছে 1850 টাকা আপু।
1850। ওড়নাটা এরকম সুন্দর কাজ, চিননের মধ্যে, কালার হবে টোটাল চারটা।
জি,
এটা বাসন্তী কালার, প্রাইসটা তো একই না, 1850।
1850 টাকা আপু।
আচ্ছা, আরো কালার হবে, যেমন এটা হচ্ছে এইটা, এটা ডিজাইনটা কি, শুধু এটা সুতাটা চেঞ্জ, এটা হচ্ছে রেশমি সুতার কাজ, ঠিক আছে, সাথে সিকোয়েন্সের কাজও আছে, সালোয়ার সাথে হবে।
এটা আরেক ডিজাইন আপু এটা। জি জি,
দামটা কত এটা?
1850 আপু।
1850 টাকা। কালার দেখিয়ে দিচ্ছি, এটা আরেকটা কালার হবে জাম কালার, প্রাইসটা একই মাত্র 1850 টাকা।
1850 টাকা আপু। জি
আচ্ছা, নেক্সট ডিজাইনে দেখাচ্ছি ভাই, এইটা দেখিয়ে দিই, এটা মানে একদম নতুন, একদম নিউ কালেকশন।
জি জি,
কালার রয়েছে চারটা। সো আমরা হচ্ছে লিলাকটা দিয়ে শুরু করছি। দেখুন কি সুন্দর করে কাজ করা পুরো ড্রেসে, লাক্সারি জর্জেট, সালোয়ারের নিচেও কাজ, ওড়নাটা অল ওভার কাজ হবে। এটার দাম কত পড়ছে?
দাম 1750 টাকা আপু।
1750। কালার দেখাবো, এটা আছে জাম কালার, প্রাইসটা তো একই মাত্র 1750 টাকা।
1750 টাকা আপু।
আচ্ছা, আরেকটা কালার হবে আপনার বাসন্তী কালারটা, এই যে বাসন্তী কালারটা, এটার সাথেও সেম সালোয়ার সেম ওড়না, দামটা পড়ছে মাত্র 1750 টাকা।
জি, 1750 টাকা,
এটা আরেকটা সুন্দর কালার আছে, টরি ব্লু কালার, সালোয়ার না একই, দামটা পড়ছে 1750।
1750 টাকা আপু। জি,
আচ্ছা, নেক্সট আপনাদেরকে যেটা দেখাবো এইটা কালার হবে টোটাল চারটা, এটা গ্রেপ কালার, পুরোটা ম্যাচিং কাজ, সাথে সিকোয়েন্সের কাজ হবে। সালোয়ারটা প্যান্ট কাটিং এ থাকছে আর ওড়নাটা অল ওভার কাজ করা। এটার দাম পড়ছে 1900 টাকা।
দাম 1900 টাকা আপু।
এটার কালার দেখাবো, গ্রেপ কালার, এটা জাম কালার, প্রাইস সেম অনলি 1900 টাকা, সেম সালোয়ার সেম ওড়না, 1900-তে পেয়ে যাচ্ছেন।
1900 টাকা আপু। জি জি,
নেক্সট কালার দেখাচ্ছি, এটা হচ্ছে মাস্টার্ড কালার, প্রাইসটা সেম মাত্র 1900 টাকা, 1900 টাকা।
1900 টাকা আপু।
আরেকটা কালার যেটা আছে সেটা হচ্ছে ব্রাউন কালার, প্রাইসটা সেম অনলি 1900 টাকা।
1900 টাকা আপু। জি,
ওকে, সালোয়ার একই থাকবে। নেক্সট কালেকশনে চলে যাচ্ছি। নেক্সট আপনাদেরকে যেটা দেখাবো সেটা হচ্ছে এই ড্রেসটা। এইটার কালার আছে আপনার হচ্ছে কয়েকটা। এটা হচ্ছে আনারকলিটা, দেখুন অনেক বেশি সুন্দর। এটার সাথেও সালোয়ারটা প্যান কাটিং, নিচে কাজ হবে, আর ওনাটা অল ওভার কাজ করা। এটার দাম কত পড়ছে?
দাম পড়তেছে আপু 1750 টাকা।
1750। কালার দেখাচ্ছি, এটার মধ্যে কালার অনেকগুলো হবে। হ্যাঁ, 1750-এ।
জি,
ব্রাউন কালার,
1750 টাকা।
আরো কালার আছে না, যেটা শপে আসলে বা অনলাইনে যোগাযোগ করলে পেয়ে যাবেন। এটা ব্রাউন কালার, এটা হচ্ছে ব্ল্যাক কালার, মাত্র 1750-এ।
জি, 1750 টাকা।
আচ্ছা, দেন যেটা আছে এটা হচ্ছে জাম কালার, প্রাইস সেম 1750-এ, সেম সালোয়ার সেম ওড়না, মাত্র 1750।
জি, 1750 টাকা। জি,
এটা হচ্ছে মাস্টার্ড কালার, এই যে 1750।
1750 টাকা। জি,
ওকে, নেক্সট যেটা দেখাবো এটা হচ্ছে আপনার ম্যাজেন্ডা কালার, প্রাইস সেম 1750-এ।
1750 টাকা।
এটা একটা আছে টরি ব্লু কালার, দাম মাত্র 1750-এ।
1750 টাকা।
আচ্ছা, নেক্সট আপনাদেরকে যেটা দেখাচ্ছি এইটা পার্লের এবং মিররের কাজের এই ড্রেসটা, যেটা প্রচুর হিট, কালার আছে মধ্যে পাঁচটা না, সো খুব সুন্দর করে কাজ করে।
জি,
এবং ড্রেসটা দেখুন, আমি একটু ক্লোজে দেখিয়ে দিই, পার্ল কাজ, মিররের কাজ, সালোয়ারের নিচে কাজ, আর ওনাটা অল ওভার কাজ থাকছে। এটার দাম পড়বে কত?
1800 টাকা আপু।
1800 টাকা। কালার দেখাচ্ছি, এটা একটা সুন্দর কালার আছে red wine colour, price same 1800 টাকা।
1800 টাকা।
দেন এটা একটা সুন্দর কালার হবে টরে ব্লু কালার, প্রাইস একই অনলি 1800 টাকা।
1800 টাকা।
সেম সালোয়ার সেম ওড়না। একটা কালার হবে পেঁয়াজ কালার, দাম থাকছে মাত্র 1800 টাকা।
1800 টাকা।
আর একটা কালার হবে যেটা হচ্ছে গোল্ডেন কালার, প্রাইসটা কি
1800 টাকা।
অনলি 1800 টাকা।
জি জি,
আচ্ছা, নেক্সট যেটা আপনাদেরকে দেখাবো, তিনটা কালার হবে এটার। এটা আসলে এত সুন্দর মাল্টি কাজের মধ্যে ড্রেসটা আছে, সালোয়ারটা হবে প্যান কাটিং এর মধ্যে, আর ওড়নাটা বড় ওড়না হবে। এটার দাম কত পড়ছে?
দাম হচ্ছে 1900 টাকা আপু। এটা
1900 টাকা। ওড়নাটা বিশাল বড়, প্রাইস মাত্র 1900 টাকা।
1900 টাকা।
আচ্ছা, কালার দেখাচ্ছি, এটা রেড ওয়াইন কালার, এটা মিষ্টি কালার, প্রাইস একই থাকছে অনলি 1900 টাকা।
জি জি, 1900 টাকা।
আচ্ছা, আরেকটা কালার হবে যেটা হচ্ছে গোল্ডেন কালার, সেম প্রাইস মাত্র 1900-তে।
1900 টাকা।
আচ্ছা, সো নিতে হলে চলে আসতে হবে BD, new market city complex, Biswas বিলাসের তৃতীয় তলায়, শপ নং 13।
কত?
ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।